এই দোকানটা দেখেন, দোকানদার বিহীন এই দোকানটা চলে, কোনো দোকানদার নাই টেক কেয়ার করার জন্য। তো এটা যারা মালিক তারা সকালে খুলে দেওয়া যায় এবং রাতে আইসা বন্ধ করে, ছাড়া আর এই দোকানে কোনো লোক লাগে না। এটা হলো লন্ড্রি। নিউজিল্যান্ডে এই সবগুলি লন্ড্রির দোকানগুলি এরকমই। এই যে এখানে থেকে যদি আমি রিয়েল টাকা ভরি, আমাকে এই যে কয়েন দিব এরকম। এই কয়েন দিয়ে আমি সোপ কিনতে পারবো এবং মেশিনগুলি চালাতে পারবো। সোপগুলি আছে ওগুলি আবার আমি চাইলে পরে বাসা থেকে নিয়ে আসতে পারবো। তো এটা আমি শেয়ার করলাম যে এই জিনিসটা কতটা সৎ হলে মানুষ এইভাবে দোকান চালায় রাখতে পারে এবং এবং কোনো দোকানদার লাগে না। তো এটা এই দেখেন, আমি এই মুহূর্তে আছি এই দোকানে, তো আমি ছাড়া আর কোনো কাস্টমার এখানে নাই। আমি যখন আসছি তখন ছিল কয়েকজন, পরে তাদের হয়ে গেছে, পরে তারা চলে গেছে, আমি আমারটা এখনো হয় নাই। এটা হলো ওয়াশিং করে, আর ওই সাইডে পাশে যেটা আছে ওইটা ড্রাই করে। এটা করার কারণ কি, যে এই যে আমি বড় কাপড়টা দিছি, এটা আমার হাতে ধুইতে অনেক কষ্ট হয়, বা ছোট কাপড়, বা আমি চাইলে পরে ছোট কাপড় সব ধরনের দেওয়া যায় এখানে। তো এখানে বসার জায়গা আছে এবং টিভি দেখার জায়গা আছে, তারা টিভি অন করে রাখছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু পরে টিভি। এই যে দেখেন কতগুলি মেশিন, মেশিন এখন এমটি পড়ে গেছে। কিছু সময় আছে অনেক লোক থাকে, আবার কিছু সময় আছে অল্প লোক থাকে। তো আজকে বৃষ্টির দিন না, বৃষ্টির দিনে বেশি থাকে লোকজন। এই দেখেন একটা পাখি আসছে, সব সময় ওপেন থাকে, যার কারণে পাখি বলেন মানুষ বলেন সবাই আসতে পারে এবং সবাই এই টাকা ছাড়া এটা মেশিন অন হয় না। আমি বলতে চাই যে এই মেশিন দেখেন, বাংলাদেশে সিসি ক্যামেরা থাকে, সবকিছুই থাকে, লোকও থাকে, তারপরও কিন্তু চুরি ডাকাতি এইসব হয়। কিন্তু এখানে এই জিনিসগুলি নাই বললেই চলে, মানুষ নাই, কিছু নাই, আর একাই সব চলতেছে। মেশিনে পাওয়ার দেওয়া আছে, মেশিনে কয়েন বলে মেশিন অটোমেটিকলি চলতেছে। তাই এখানে আমরা যারা আছি, কিছুদিন আগে দেখলাম যে প্রবাসে থেকে ইরান থেকে একজন স্বামী এবং স্ত্রী আসছে বাংলাদেশে, তাদেরকে রাস্তায় ধরে তাদের টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। কিন্তু এখানে এই জিনিসগুলি আমরা কখনোই সম্মুখীন হই নাই যে আমাদেরকে রাস্তায় ধরছে এবং আমাদের টাকা পয়সা নিয়ে গেছে, এরকম কিছুই হয় না। ভাল লাগে বিদেশের বাড়িতে আসি, ভালো লাগে এই যে এইসব কাহিনীগুলি, যে আমরা ফ্রিডম ভাবে চলতে পারি, টাকা পয়সা নেয় কোনো সমস্যা নাই, কেউ বলে না কি করো, এইসব কিছুই বলে না। আমি যদি অন্যায় না করি তাহলে আমাকে কেউ বলবে না যে তুমি কি করতেছো না করতেছো। তো ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, দেখাবো নতুন।